হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুরা যারা আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যাদের পার্সোনাল রিডিং দরকার অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কেউ কল করবেন না। আর আজকে টপিকটা থাকছে, তার মনে হচ্ছে আপনি দূরে চলে যাচ্ছেন তার থেকে। দেখি কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে দেখবেন না বা নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তার কেন মনে হচ্ছে, তার মনে হচ্ছে আপনি তার থেকে দূরে চলে যাচ্ছেন। প্রথম card ten of pentacle, eight of pentacle, তিনি এখন নিউ বিগিনিং চান আপনার সাথে, কিন্তু তার কেন যেন মনে হচ্ছে আপনি দূরে সরে দূরে সরে মানে চলে যাচ্ছেন তার থেকে। কারণ দেখুন, তিনি এরকম কষ্ট, একটা পেনফুল অবস্থা আপনি কাটিয়েছেন, তিনি কষ্ট দিয়েছিলেন আপনাকে, সেই জন্যই আপনি আস্তে আস্তে নিজেকে একটা কঠিন করে নিয়েছেন বা শক্ত করে নিয়েছেন। সেই জায়গা থেকে অনেক কষ্ট পেয়েছেন। দেখুন, তিনি মনে করছেন তার জীবন এই কষ্টটা এসছে আপনি না থাকাতে। হুম, তিনি আপনাকে ভালোবাসেন না ঠিক তা নয়, ভালোবাসেন কিন্তু প্রকাশ করতে পারছেন না বা প্রকাশ করতে পারেন পারেন না, এটাও হতে পারে। তবে তিনি যে কষ্টের মধ্যে এখন রয়েছেন, তিনি এটাই মনে করছেন যে আপনার সাথে সম্পর্কটা যদি ভালো থাকতো তাহলে হয়তো এই কষ্টটা আজকে পেতে হতো না। কারণ তিনি এই কষ্টের মধ্যে দিয়ে কাটাচ্ছেন, যার কারণে, সে কারণটা তো নিশ্চয়ই আপনারা জানেন কেন কাটাচ্ছেন এই কষ্টে। দেখুন সম্পর্কটা কি চলে এলো। এই জন্যই তিনি মনে করছেন যে আপনি মনে হয় দূরে চলে যাচ্ছেন, কারণ তিনি যে আঘাতটা দিয়েছেন তিনি তার জন্য কিন্তু যে বুঝতে পারছেন না তা না, তিনি বুঝতে পারছেন যে আপনাকে যে কষ্টটা দিয়েছেন কতটা কষ্ট আপনি পেয়েছিলেন, এখন সেটা তিনি অনুভব করতে পারছেন। এখন অনুভব করছেন যে এইরকম কষ্ট তো আমিও ওকে দিয়েছিলাম, এগুলো কিন্তু চিন্তা করছেন কিন্তু বলতে পারছেন না, যার কারণে আহ এখন কিছু সাইন হয়তো ইউনিভার্স দেখাচ্ছেন তাকে। কারণ তিনি আপনি চলে আপনাকে জীবন থেকে যখন উনি ত্যাগ করেন, অন্য কারোর কাছে যান, তারপরে কিন্তু টাওয়ারের কার্ড আসে, তাই টাওয়ার মুভমেন্ট আসে তার, হ্যাঁ, তার জীবনে। কিন্তু এখন তিনি কিন্তু চাইছেন আপনার সাথে নিউ বিগিনিং, ফুল কার্ড মানে জিরো কার্ড, জিরো থেকে শুরু, নিউ বিগিনিং চাইছেন, নতুন করে আপনার সাথে আবার একটা চান্স চাইছেন, সেকেন্ড বার একটা চান্স চাইছেন। তিনি বলছেন না, কিন্তু তার ভিতরে ভিতরে হচ্ছে যে আবার একটা সুযোগ দিন তাকে। তো এই সম্পর্কটার জন্যই কিন্তু এত কষ্ট তিনিও পাচ্ছেন এখন। যে কষ্ট যে দিয়েছেন সে তো দিয়েছেনই, কিন্তু আপনাকে যে এই কষ্টটা দিয়েছিলেন সেই মানুষটা তো বুঝতে পারছেন যে আপনি কতটা কষ্ট পেয়েছেন। এখন কিন্তু তিনিও ঠিক এই কষ্টটা পাচ্ছেন যখন, তখন তিনি অনুভব করছেন যে এই কষ্টটা তো তাহলে আপনিও পেয়েছেন। দেখুন, আমরা যখন কাউকে আঘাত করি আমরা হয়তো বুঝি না যে আঘাতটা কতটা তার গায়ে গিয়ে লাগছে, আহ কিন্তু যে মানুষটার আঘাতটা লাগে তিনি বুঝতে পারেন যে কতটা আঘাতটা লাগে, হুম, বা লেগেছিল। তা আপনি বুঝেছিলেন যে এই কষ্টটা কতটা কষ্ট, তিনি তখন কিন্তু এনজয় করেছেন। তিনি তখন থার্ড পার্টির থেকে আহ মানে যেভাবে থাকেন নতুন একটা সম্পর্কে আনন্দ ফুর্তি সেলিব্রেশন সব করেছেন, তখন কিন্তু আপনার কথা একবারও ভাবেননি। এখন যখন থার্ড পার্টির থেকে আঘাতটা পেয়েছেন, এখন কিন্তু আপনার কথা ভাবছেন আর মনে করছেন আপনি মনে হয় দূরে চলে যাচ্ছেন। দেখুন, সম্পর্কটা হয়তো টুইন ফিল্ম যদি সম্পর্ক হয়েও থাকে, পাস্ট লাইফের সম্পর্ক, টুইন ফিল্ম সম্পর্ক যদি হয়েও থাকে, আহ তবু কেউ তো দ্বিতীয়বার আবার কষ্ট পেতে যাবেন না। যদি জানেনও যে আমাদের সম্পর্কটা এরকম, কিন্তু বারবার কি কেউ আঘাত পেতে যাবেন? কেউ যাবেন না। দেখুন, তিনি এমন বিপদের মধ্যে রয়েছেন, এখানে তো দেখলেন পেনফুল অবস্থা, এখানেও দেখুন তিনি ইউনিভার্সের কাছে প্রে করছেন বা অন্য কারোর কাছে প্রে করছেন যে এখান থেকে বাঁচানোর জন্য, উদ্ধার করার জন্য। তার মন একদম ভালো নেই, ভীষণ অশান্ত মন, তার মন অস্থির হয়ে আছে আপনার জন্য। এখন সব কষ্ট তো যা কষ্ট পেয়েছেন পেয়েছেন, তিনি এখন শুধু মনে করছেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আপনার সাথে এই যে হার্টব্রেকটা হয়েছে এখন আপনার কথা মনে করছেন, কিন্তু যখন আপনাকে এই কষ্টটা দিয়েছিলেন তখন কিন্তু একবারও ভাবেননি বা দ্বিতীয়বার চিন্তাও করেননি যে আপনি কতটা কষ্ট পেতে পারেন, বা আপনি যেভাবে ভালোবেসেছিলেন, আপনি যতটা তাকে দিয়েছিলেন, সেই কষ্টটা তো একটা আহ সেই কষ্টের তুলনা হয় না। মানে আপনি একতরফা ভালোবাসা শুধু দিয়েই গেছেন দিয়েই গেছেন, আর এক দিক দিয়ে কিন্তু কোনো সাপোর্ট পাননি আপনি। তার জন্য কি হয়েছে, দিনের পর দিন এটা দেখতে দেখতে সহ্য করতে করতে আপনি এখন কঠিন একটা পজিশনে চলে গেছেন, শক্ত মাইন্ডের হয়ে গেছেন। দেখুন, তিনি থার্ড পার্টির সাথে কতটা এনজয় করেছেন, কতটা সেলিব্রেশন করেছেন, আনন্দ করেছেন, আর তখন আপনি কিন্তু এরকম কষ্টগুলো পেয়েছেন। তো এখন সম্পর্কটা তো টুইন ফ্লেম চলে এসছে, আমি এখন অন্য দিক থেকে দেখব যে কি চাইছেন তিনি, তিনি কি চাইছেন, কেন বলতে পারছেন না। এতই যখন আপনার প্রতি মনে হচ্ছে যে আপনি তাকে, তার মনে হচ্ছে আপনি দূরে চলে যাচ্ছেন তার থেকে, তাহলে তিনি কেন যোগাযোগটা করছেন না? তিনি হয়তো তিনি লজ্জা পাচ্ছেন হতে পারে, বা বলতে পারছেন না, যার জন্য তার মন এখন অস্থির হয়ে রয়েছে, মনটা অস্থির হয়ে রয়েছে। কি চান তিনি? দেখুন, আজকে আহ তার মনে হচ্ছে আপনি দূরে চলে যাচ্ছেন, কিন্তু কেন দূরে চলে যাচ্ছেন? আজকে সেই তো দূরে ঠেলে দিয়েছেন, তাই না? তবেই তো না আপনি দূরে সরে এসেছেন, নাহলে তো আপনি তো প্রচুর ভালোবেসেছেন সেই মানুষটাকে, তাহলে দূরে আসবেন কেন? আজকে সেই জায়গাটা থেকে আপনি গুটিয়ে নিয়েছেন নিজেকে বা কঠিন করে নিয়েছেন। তিনি এখন বলতে চাইছেন তার হার্ট ওপেন হয়েছে, তুমিও হার্ট ওপেন করো, রিসিভ করো। তিনি আপনাকে বলছে রিসিভ করার জন্য তার ভালোবাসাকে, মানে যা হয়ে গেছে গেছে, এখন তিনি চাইছেন যে, বলতে চাইছেন যে আমার হার্ট ওপেন ছিল না, তো আমার হার্ট ওপেন হয়েছে, তুমিও হার্ট ওপেন করো এবং বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো বা ভরসা রাখো। হুম হুম বিশ্বাস রাখতে বলছেন বা ভরসা রাখতে বলছেন। এখানে কি বলছেন? আপনার হার্টটাকে আপনি, আপনাকে বলছেন কাউকে দিও না তোমার মনটাকে, তুমি এভরি ওয়ান, মানে তার তার বিশ্বাস, তার জন্যই তোমার মনটা আছে, তুমি আর কাউকে দিতে পারবে না মনটা, এরকম একটা কনফিডেন্ট তার মধ্যে। হুম, কারণ এই সম্পর্কটার মধ্যে একটা কিছু সাইন হয়তো তিনি পেয়েছেন বা ইউনিভার্স হয়তো কিছু দিয়ে বলেছেন, দেখিয়েছেন। তো সেখানে তিনি বলছেন যে সবকিছুই পজিটিভ হবে, একটু ওয়েট করতে। হ্যাঁ, আর বাবা মেনটেন করতে আপনাকে বলছে, এটা ডিভাইন একটা সম্পর্ক, আপনাকে বলছে মেনটেন করতে। তিনি কি করবেন? অ্যাডভেঞ্চার। তিনি কিছু একটা উম কিছু একটা বুঝতে পেরেছেন, জানেন তো, কিছু একটা বুঝেছেন যেটার জন্য তিনি আজকে আফসোস করছেন আপনার জন্য ভীষণ পরিমাণে। আর এই জার্নিটাকে তিনি বলতে চাইছেন এটা একটা অভিজ্ঞতা হলো, হ্যাঁ, এই অভিজ্ঞতাটা হওয়ার দরকার ছিল। মানে তাহলে তাহলে আপনাকে, আপনি দূরে চলে যাচ্ছেন, সেটাই তার হচ্ছে কষ্ট, যন্ত্রণা। তিনি মানে টেস্ট করে করে দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, আর আপনি হচ্ছেন তাকিয়ে থাকবেন রাস্তার দিকে, উনি কবে আসবেন ফিরবেন। হ্যাঁ, রিল্যাক্স চাইছেন তিনি এখন, রিল্যাক্স চাইছেন। এবং তিনি বলছেন যে কোনো একটা প্লেসে যেতে, প্লেসে কোনো জায়গায় একটা যেতে, আপনাকে নিয়ে আবার নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন। আপনার সাথে একটা নতুন সম্পর্ক আবার, বা সেই সম্পর্কটাকে আবার দ্বিতীয়বার চান্স তিনি চাইছেন। এবার আপনাকে যে প্রপোজালটা দেবেন সেটা কিন্তু বলতে চাইছেন যে সেই প্রপোজালটার এই অফার অফারটা তিনি নিয়ে আসবেন আপনার কাছে। সেই জায়গাটা আপনাকে ওয়েট করতে বলছেন, বিশ্বাস রাখতে বলছেন, ভরসা রাখতে বলছেন। আহ একটা সারপ্রাইজ দেবেন তিনি আপনাকে, যে কোনো সারপ্রাইজ হতে পারে, আপনার জন্য গিফট হিসাবে সারপ্রাইজ নিয়ে আসবেন। সেটা বলছেন যে ওয়েট করতে, তার মনের কথা এগুলো, হ্যাঁ, এটা মনে মনেই সব চিন্তা করছেন। উম এটাও বলছেন যে টাইম, টাইমটা ঠিক নয় এখন, টাইমটা ঠিক মতো টাইম হোক, তাহলেই মানে সবকিছু দিকেই মানে উনি এগিয়ে আসবেন। হ্যাঁ, এই জায়গাটা আহ একটা সময় যে আপনি এত কষ্ট পেয়েছেন সেই জায়গাটা এখন তিনি অনুভব করছেন এবং আপনাকে ভীষণ সুইট দেখেন। আপনি ভীষণ মিষ্টি দেখতে, বা আপনি আপনার কথাবার্তা সুন্দর, আপনার ড্রেস আপ সুন্দর, আপনার সমস্ত কিছুই তার ভালো লাগে, কিন্তু তিনি সেইভাবে বলতে পারেন না বা উম অনেকে আছেন ঠিক মতো না, কথাটা ঠিক মতো বলতে পারেন না। ইনিও হচ্ছেন সেরকম আপনার মানুষটি কথা ঠিক মতো দেখা যাচ্ছে যে চেষ্টা করছেন কিছু বলার। ডিভাইন টাইমিং, টুইন ফ্লেম সম্পর্ক এই ডেকেও চলে এলো। দেখুন কদিন ধরে দেখছি এই আর কি জিনিস আসছে, ব্যাপারটা কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না, কার সম্পর্ক আসছে। টাস্ক রাখতে বলছে ডিভাইন টাইমিং, ভালোবাসা, এটা ডিভাইন টাইম ছাড়া এই ভালোবাসা তিনি কিছু করতে পারবেন না, এটাই বলতে চাইছেন যে এই সম্পর্কটা কিন্তু একটা ডিভাইন টাইমিং ছাড়া হবে না, কারণ এটা টুইন ফ্লেম সম্পর্ক। কি ব্যাপারটা বলুন তো, কার এনার্জি আসছে এত? তিনি কিন্তু ভীষণ প্যাশন, ভীষণ আপনার প্রতি কিন্তু আকর্ষণ ফিল করছেন, হুম ভীষণ আকর্ষণ ফিল করছেন এবং তিনি তার হার্টবিট বেড়ে যাচ্ছে। যখন আপনার কথা ভাবছেন তখন তার হার্টবিট বেড়ে যাচ্ছে, সেটা বলতে চাইছেন যে আমি তোমার কথা যখন ভাবি তখন আমার হার্টবিট বেড়ে যায়। তার মানে আপনারা যখন যখন আপনারা যে সময়টা কাটিয়েছেন তার সাথে দুজনে যে সময়গুলো কাটিয়েছেন সেই সময়গুলো তিনি ভীষণ শান্তি পেয়েছেন এবং সেই সময়গুলো তিনি ভীষণ আনন্দে কাটিয়েছেন এবং যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি তিনি হতে চেয়েছিলেন যে যে কোনো চ্যালেঞ্জই আসুক আমি দেখে নেব, বুঝে নেব, কিন্তু পারেননি তিনি। তিনি একটা অন্য কারোর ষড়যন্ত্রের শিকার, বা তিনি বলতে চাইছেন যে অন্য কেউ তাকে লোভ দেখিয়ে হোক বা যেভাবেই হোক, কারোর যুক্তি পরামর্শতেই হোক, তিনি কিন্তু লাভবান হওয়ার জন্য কোথাও গেছিলেন, গিয়ে সেখানে লাভবানের জায়গায় সেখানে লস হয়েছে। তো আপনার জন্য যে চ্যালেঞ্জটা তার তিনি নিয়েছিলেন, যেখানেই থাকুন না কেন তার মন মনের মধ্যে এক টুকরো হলেও জায়গা তার ছিল আপনার জন্য। তার জন্য কেন ছিল? আজকে টুইন ফ্লেম সম্পর্ক, এই সম্পর্ক তো একদম ভুলে যাওয়ার নয়। সেই জন্য তিনি বলতে চাইছেন যে আমি যেখানেই থাকি না কেন আমি তোমার কথা সব সময় ভেবেছি, সব সময় তুমি আমার মনের মধ্যে ছিলে, কিন্তু আমি বলতে পারিনি, কিছু করতে পারিনি, বোঝাতে পারিনি। কিন্তু তাহলে এখন কেন বলতে পারছেন না? এখন কেন বলতে পারছেন না? এখন কেন তিনি শুধু মনে মনেই ভাবছেন যে তার মনে হচ্ছে মানে আপনার, আপনি তার থেকে দূরে চলে যাচ্ছেন। তা সারা জীবন কি তাকে এইভাবে চিন্তা করে বসে থাকলে কারোর চলবে? কারোর লাইফ চলবে? লাইফ মানে এগিয়ে যেতে হবে, সব সময় পজিটিভ থাকতে হবে, এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে জীবনের কি বলবো, আমাদের জীবনের চলার পথে অনেক কিছু আসবে, অনেক কিছু হবে। আপনি কোনোদিন ভাবেননি হয়তো যে এই সিচুয়েশন আপনার জীবনে হবে, কিন্তু হয়ে গেছে। আপনি আপনার মতো মানুষও আপনি দুর্বল হয়ে গেছেন। এখানে বলছে এই সম্পর্কটা একটা বিউটিফুল সম্পর্ক ছিল, ভীষণ মিস করছি তোমাকে। হ্যাঁ, ভীষণ মিস করছেন এবং ভীষণ ইম্পর্টেন্ট এই সম্পর্কটা। এখন তিনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা একটা ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু যখন ভাবার বোঝার তখন তো তিনি মূল্য দেননি আপনাকে। এখন তো অনেক কিছু চিন্তা ভাবনা করছেন, এখন যেহেতু দেখছেন যে আপনি শক্ত হয়ে গেছেন, অনেক কঠিন হয়ে গেছেন, আপনার সামনে আর আসতে পারছেন না, কিছু বলতে পারছেন না, তার জন্য তিনি কিন্তু ভীষণ পরিমাণে নিজে অস্থির হয়ে যাচ্ছেন, ভীষণ অস্থির হয়ে যাচ্ছেন। এবং ওটাকে নিয়ে না আমার পুরো জ্বালা হয়েছে। তো এখন তিনি মনে করছেন যে আপনি দূরে চলে যাচ্ছেন, তার জন্যই আপনার সাথে আবার নতুন করে কিন্তু একটা যে সম্পর্কটা ছিল সেটাকেই চাইছে যে ফ্রেন্ডশিপ হিসেবে হয়তো প্রথম দিকে শুরু করবেন, করে তারপরে আপনার সাথে আবার সেই ভালোবাসার সম্পর্ক। ভালোবাসার সম্পর্ক কি কোনোদিন ফ্রেন্ডশিপ হয়? হয় না। সেটা সেটা তিনি জানেন ভালো করে, সেই জন্যই কিন্তু তিনি এটা বলতে চাইছেন যে প্রথম দিকে প্রথমে ভালোবাসার এই বন্ধুত্ব সম্পর্ক দিয়েই হোক, ফ্রেন্ডশিপ দিয়েই শুরু হোক। তো ফ্রেন্ডশিপ দিয়ে শুরু হলে কি হবে? হ্যাঁ, এদিকে এখানে রিল্যাক্স চাইছেন আপনার সাথে, এদিকে আপনার সাথে টুইন ফিল্ম জানেন, এদিকে আপনার জন্য গিফট নিয়ে আসছেন, গিফট নিয়ে আসবেন, এগুলো কিন্তু সব তার মনের মধ্যে চিন্তা। হ্যাঁ, এই যে এগুলো ভেবে কিন্তু আপনারা একদম বসে থাকবেন না, কারণ এগুলো কিন্তু তার মনের চিন্তা ভাবনা। তিনি ভাবছেন এগুলো দৌড়য়ে বলছে দরজাটা ওপেন করো, তোমার মনের দরজা, যেটা জায়গায় যে জায়গাটা মনে হাতটাকে তুমি ব্লক করে দিয়েছো আমার জন্য, সেই জায়গাটা তুমি আবার ওপেন করো, আমি আসবো। তো এবার আসবেন তিনি বলছেন ঠিকই, কিন্তু তিনি আসবেন তবে তো না। আপনাকে বলছেন যে এটা একটা ডিভাইন টাইমিং, সবকিছু বুঝলাম, কিন্তু আপনার সাথে তো কোনো যোগাযোগ নেই, তাহলে আপনি কি করে আশা করবেন যে সেই মানুষটা ফিরবে? তবে আমি বলবো টুইন ফিল্ম সম্পর্ক, এটা আবার যোগাযোগ আপনাদের হবে, কম বেশি যেমনই হোক যোগাযোগ কিন্তু আপনাদের হবে বন্ধুরা। কারণ এই সম্পর্কটা কিন্তু ভুলে থাকা যায় না, বহুত কষ্টকর সম্পর্ক। এই জন্যই আপনাদের বলি, কেউ বলবেন না যে আমার টুইন ফিল্ম সম্পর্ক। এই সম্পর্কটা কিন্তু একেবারে ভালো সম্পর্ক নয়, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। উম ভাবতে পারবেন না, দুজন দুজনকে আহ পাওয়ার জন্য বহু বছর অপেক্ষা করতে হয়েছিল এই টুইন ফিল্ম সম্পর্কটা। তো যাই হোক বন্ধুরা, এখন তিনি ভালো রকম বুঝতে পারছেন যে আপনি অনেক শক্ত হয়ে গেছেন, আগের মতো সেই দুর্বল মানুষটি আর নেই, এবং কঠিন হয়ে গেছেন আপনি। আপনার ভিতর থেকে সেই যে আগে উম যে ছটফট করা ব্যাপারটা ছিল, যে কষ্টটা ছিল, তার জন্য সেই জায়গাটা থেকে আপনি কিন্তু বেরিয়ে গেছেন বা বেরিয়ে এসেছেন। সেই জন্যই তিনি ভয় পাচ্ছেন যে মনে হচ্ছে, তার মনে হচ্ছে যে তার থেকে আপনি দূরে চলে যাচ্ছেন। তো দেখুন, আবার এটাও ভয় পাচ্ছেন, এটাও বলতে চাইছেন যে মানে তোমার মনটাকে কাউকে দিও না, আমার জন্য ওয়েট করো, ডিভাইন টাইমিং হলেই আমি আসব। তাহলে বুঝতে পারছেন, ভালোবাসেন তো বটেই, কিন্তু সেই সময়টুকু আপনাদেরকে যদি কারোর মনে হয় অপেক্ষা করবেন, কারোর মনে না হলে আবার নিউ পার্টনার আসলে ইয়ে করবেন, সেটা আপনাদের ব্যাপার। সেটা কারোর, এগুলো কারোর তো সবার যাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো তো কারো মানে কেউ বলতে পারেন না। তবে কার্ড আসছে, এটা জেনারেল প্রেডিকশন, এটা তো এখন আপনাকে বলতে পারি না যে ও আপনি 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 কাউকেই আমি সেইভাবে বলতে পারি না। তো যাই হোক, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা তার মাথার মধ্যে কিন্তু চলছে যে আপনি হয়তো দূরে চলে যাচ্ছেন তার থেকে, সেই জন্য তিনি ভীষণ চিন্তা ভাবনা করছেন। তবে এই সম্পর্ক বেশি দূরে কেউই যেতে পারবেন না, তিনি যতই ঘুরে আসুন না কেন সেই হয়তো আপনার কাছেই আবার ফিরতে হবে। যাই হোক, আজকের মতো রাখলাম বন্ধুরা। জানি না কতটা বোঝাতে পারলাম এই ব্যাপারটা, প্রায় কতদিন ধরে একভাবে আসছে এই সম্পর্কটা, কেন আমি জানি না, কার সম্পর্ক সেটাও বলা মুশকিল, যেহেতু জেনারেল রিডিং। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। টাটা।